চমৎকার একটা ফোন, গরিবের আইফোন বলতে পারেন। অফার দিয়ে দিলাম,
হ্যাঁ, অফার দিয়ে দেন একবারে, আপনার জন্য আরো ডিসকাউন্ট।
একদম ডিসকাউন্ট। মার্কেট প্রাইস কত?
আঠারো হাজার টাকা,
মার্কেট প্রাইস আঠারো হাজার টাকা, কোনো কম নাই।
কম নাই। অফিসিয়াল ফোন,
কিন্তু আমিন টিভির নাম যদি কেউ আইসা তোমার দোকানে বলে, কত টাকা অফার দিবা?
পনেরোশো টাকা ডিসকাউন্ট শুধু আমিন টিভির জন্য।
পনেরোশো টাকা ডিসকাউন্ট, শুধু আমিন টিভির জন্য। আমিন টিভির নাম বলতে হবে। আমিন টিভির নাম যারা বলবেন পনেরোশো টাকা ডিসকাউন্ট। মার্কেট প্রাইস একদম আঠারো হাজার টাকা, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা। মাশাল্লাহ মাশাল্লাহ, দেখেন
হান্ড্রেড পার্সেন্ট অফিসিয়াল, আমরা অফিসিয়াল ফোন।
হান্ড্রেড পার্সেন্ট অফিসিয়াল।
হ্যাঁ হ্যাঁ,
মানে এই ফোনে গ্রিন লাইন যদি পড়ে, কোম্পানি এক বছরের ভিতরে নতুন একটা ফোন দিয়ে দেবে,
নতুন করে দেবো না, রিপ্লেস করে দেবো, সার্ভিস করে দেবো, সার্ভিস করে দেবো।
রিপ্লেস করে দেবে, সার্ভিস করে দেবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, কোথায় আসবে নাইম?
হাসেম প্লাজা, ডিইপিজেড, আশুলিয়া, সাভার, ঢাকা। এটা হচ্ছে রপ্তানিতে পড়ছে, রপ্তানি দ্বিতীয় তলা।
হাসেম প্লাজা দ্বিতীয় তলা উঠে একদম সোজা এদিকে চলে আসবেন, মা মোবাইল সিটি। তো যারা যারা মোবাইলটি সংগ্রহ করতে চান এই অফার প্রাইসে খুব দ্রুত নাইমের সঙ্গে যোগাযোগ করেন। ভিডিও স্ক্রিনে কিন্তু হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দিয়ে রাখছি।